Assalamualaikum, আমি মোহাম্মদ শাহিনুর রহমান। আজকে চলে এসেছি বগুড়া মহাস্থানগড়ে। তো বগুড়া মহাস্থানগড়ে এর আগে আমার অনেক ভিডিও আছে, তো আপনারা দেখে নিতে পারেন। আজকে এমনি ঘুরতে আসলাম, তো ঘোরার ফাঁকে ফাঁকে মহাস্থানগড়ে কিছু কিছু ইতিহাস আমি তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
সময় যখন আপনার পশ্চিমা সাথে যুদ্ধ করার সময় ওই ওনাদেরকে মারতেছিল, মরার পরে এখানকার পানি আবার যদি দিচ্ছিল তখন আবার জীবিত হচ্ছিল। পরে এসে ওই সুলতান সাহেবের মানে আল্লাহ তখন অলৌকিক একটা ঘটনা একটা এক ফোঁটা পানি দেওয়ার পর থেকে পানিকে আপনি হাড্ডি একটা হাড্ডি গরুর হাড্ডি দেওয়ার পর থেকে আর ওই ইয়েটা হয় না তখন, না তখন থেকে মানুষ জীবিত হয় না, তখন থেকে মানে মরা শুরু হয়ে গেল, মানে পতন শুরু হলো।
হয় না, উঠে না, পানি উঠে।
সেটা তো আমরা জিয়ত করতে এই রে
হ্যাঁ, এটা একটা একটা তো আপনি ওই পাশে আছে, এখানে ছিল।
আর সেটা ওই পাশে
আসলে কি বাস্তবে কি সত্যিকার অর্থে এমনটা ছিল না?
হ্যাঁ হ্যাঁ, এটা তো আপনি সত্য ঘটনা।
সত্য ঘটনা এটা,
এটা সুলতান সাহেবের যেগুলো ইয়ে আপনার ওখানে বই বই কিনে নিয়ে পাওয়া যাবে, আপনি সব কিছু সত্য ঘটনা এখানকার।
না, কারণ আল্লাহর ওলিদের আসলে কেরামতি ছিল, কেরামতি হয়, কিন্তু এই বিষয়গুলো
হ্যাঁ, কেরামতি তো।
ওটা আল্লাহরই একটা কেরামতি ভাই।
না না, এটা তো অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, এখানে এটা হচ্ছে দুধ পাথর, বাইরে থেকে যারা আসে এখানে দুধ দেয়, কিন্তু আমাদের এলাকার লোকজন তেমন দুধ দেয় না, আমরা এদিকে অপছন্দ করি, মানে ওই বাইরের লোকজনই দেয়, এলাকার কেউ এখানে দেয় না।
হুম। আচ্ছা, দুধ দিলে এখানে উপকারটা কি?
এটা আল্লাহ জানে, আর মানুষ তো বোঝে না, কিন্তু দুধ দেয়।
মানে দুধ দেয় না? আচ্ছা, আমি তো দেখতে পাচ্ছি এখন এখানে তো অনেক দুধ দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
হুম, মাছও পড়তেছে।
এবার এটা নিয়ে আবার কাঁচালো আছে, মানে দুধ দুধ দিবে না, দুধ পরে গেলে আপনার গন্ধ হয়ে যায়।
টোটালি কুসংস্কার, গন্ধ হয়
হুম,
হ্যাঁ হ্যাঁ
টোটালি একবারে কুসংস্কার। কিন্তু এদেরকে তো আপনি বুঝাতে পারবেন না।
হ্যাঁ, না
দেখবেন আমার আপনার চেয়ে অনেক
না দেখে
যারা বাইরে থেকে আসে এরা এখানে দুধ দেয়,
হাদিস এরা জানে, এরা আমাদের চেয়ে অনেক অ্যাডভান্স।
হুম,
কিন্তু আমাদের এলাকার লোকজন মনে হয় কেউ এখানে দুধ দেয়নি।
এরা তো জানে বিষয়টা যে সে এখানে পাথরের কোনো ক্ষমতা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইরে থেকে আসে এখানে দুধ দেয়।
তবে মানে বাইরে থেকে আসে,
হ্যাঁ হ্যাঁ, বাইরে থেকে আসে।
এই থেকে যারা দর্শনার্থী আসে এরাই আসে।
বাইরে থেকে লোকজন এসে। হুম,
ছাগলে চলে কি দিয়েছে আমার
এই যে বট গাছ দেখতেছি।
হ্যাঁ
আমাদের এখানে একটা ইয়ে আছে বেশ বট গাছ আছে, তো অনেক আগে। এটার যে আসলে মূল কোনটা এটি খুঁজে পাওয়া যায় না।
হুম,
হুম,
বাৎসরিক ইয়ে হয়, মেলা হয় প্রতি বছর মেলা।
এটাও আপনি প্রত্যেক বছরের শেষ বৈশাখের শেষ বৃহস্পতিবার এখানেও মানে ওরস মাহফিল বলতে মেলা হয়। হুম, হ্যাঁ, গাঁজা যারা ওই মানে মাজার পীর ভক্ত, হ্যাঁ, পাগল পাগল পাগলিরা সবাই এখানে এসে ঘুরে যায়।
মেলা বলতে কি আপনার যে গাঞ্জা গাঁজাটা খাবে।
এগুলো আপনি সব দোকান দেখবেন যে লোকজন এখানে ভরা, আপনি হ্যাঁ প্রচুর লোক হয় সেদিন।
না না, মেলা ভিত্তিক হলে লোকজন হবে।
আমরা আসি না ভাই, বুঝছেন,
হ্যাঁ, আমরা আসা বলতে এখানে
এটা আসলে কি বলবো, মানে মানুষের মন মানসিকতা চেঞ্জ হচ্ছে।
আমরা আসি না। হুম
আগে হয়তো আমাদের বাপদাদের হয়তো আসতো,
কিন্তু আমাদের এলাকার লোক না জানলেও আপনি বাইরে থেকে সবাই চলে আসে এখানে।
হ্যাঁ, কিন্তু এখনকার লোকজন
এই সেই দিন তো আপনি এখানে লোক ইয়ে করা যাবে না, জায়গা দেওয়া যাবে না, আমাদের এলাকার লোক আসে না।
মানে একটা জিনিস তো একটা জিনিস তো বুঝেন যে নিষিদ্ধ জিনিস, নিষিদ্ধ সবকিছুর প্রতি বাংলাদেশের লোকজনের আকর্ষণ বেশি।
হুম
এই জন্য এই জায়গাগুলো যদিও মানে হক্কানি ওলামা
হুম হুম
বলে এই জায়গাগুলা যাওয়া উচিত না, কিন্তু আমরা কি পাগল, কোন যুগে পাগল, আমরা এখানে আসি হুমড়ি খেয়ে আর বলি সমস্যা।
হুম কুসংস্কার। তাহলে ওই পাশে একটা ইয়া ইয়া আছে, জিয়ত কুণ্ড আছে, তো জিয়ত কুণ্ড ওখানে যাবো আমরা।
জিয়তকুণ্ড আছে, সেটা ঠেয়া ওই পাশে। হ্যাঁ, বাসা ওই থেকে শুরু করে আপনার বিশাল এরিয়া, এখান থেকে শুরু করে আপনি এই যে ওই জাদুঘর আছে, জাদুঘর ওদিক দিয়ে আপনার কালিদহ সাগর ওদিক দিয়ে পুরোটাই এরিয়া ছিল পরশুরামের।
ও আচ্ছা,
এর ভিতরে এদের মানে বাসা ছিল, এরা এখান থেকেই কার্যক্রম চালাতো।
রাজারা,
হ্যাঁ, রাজারা।
এটা এটা তো আপনার মালকালি কুণ্ড না?
মানখালি এটাই, এটাই মানখালি ধরে
মানকালি কুণ্ড এটা। হুম,
মানে এখানে আসলে মূলত কি কাজ করে?
কিছু না, এটা হচ্ছে আপনার আগেকার ওই যে রাজাদের।
রাজাদের ঘর বাড়ি হতে পারে, আমার
হ্যাঁ, রাজাদের ঘর।
বসত বাড়ি ছিল।
হ্যাঁ,
বসত বাড়ি হতে পারে।
আপনার এইগুলো দেখছেন এখনো কত মজবুত,
হ্যাঁ, ইটগুলো কিন্তু এখনো মজবুত আছে, আপনি দেখতে পাচ্ছেন যে ইটগুলো,
মানে নতুন এটার মধ্যে দেখা যাচ্ছে।
হুম,
আসতে বাবা এদিকে
ইটগুলো এখনো শক্ত। আর দেখেন যে এত বৃষ্টি হচ্ছে, ইয়ে হচ্ছে, ইট ইটের কোনো কোনো প্রকার ক্ষতি হয়নি, কোনো প্রকার ক্ষতি হয়নি।
কিছু হয়নি, নষ্ট হচ্ছে না।
আসেন এখন আমরা
এখন চলেন আমরা জিয়ত কুণ্ড যাই,
জিয়তকুণ্ড বলতে ওখানে নামে তারপরে রেট যাওয়া লাগবে, জাদুঘর দায়িত্ব করবো।
জাদুঘরে।
এখানে আপনার হাতের উপর কি গরম
গরমে তো থাকা যাচ্ছে না। হুম
গরমের দিন গরম তো হইবই।
হুম। তো আমরা এখন আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছি জিয়তকুণ্ডের দিকে। তো আস্তে আস্তে সব কিছু ঘুরে ঘুরে দেখাবো, তো আপনার ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
সেটা মনে করেন যে এদের লোকজন আসলে মানে মনে করেন যে
এই কূপ, এই কূপের সম্পর্কে কিছু বলেন।
আসলে কূপটা হচ্ছে তৎকালীন সময়ে রাজা আমাদের শাহ সুলতান পরশুরামের সাথে যুদ্ধের সময় যারা নিহত হচ্ছিল, মানে মারা যাচ্ছিল পরশুরাম দলের, তখন করতেছিল কি এখান থেকে আবার পানি দিলে তো সে জীবিত হচ্ছিল।
হুম, আচ্ছা আচ্ছা,
তখন আল্লাহর অলৌকিক কাহিনী, একটা ওই কাক একটা ওই গরুর মাংস হাড্ডি এর ভিতর ফেলে দেওয়ার পর থেকে আর ওই ওটা নষ্ট হয়ে যায়, তখন থেকে আর কেউ মানে ওই পানি দিলে আর জীবিত হয় না।
মানে আচ্ছা,
আমরা এটাই তো জানি।
ও আচ্ছা, আর সব ইতিহাস তো ওখানে লেখাই আছে।
হ্যাঁ, সব লেখা আছে, ওখানে দেখলে বুঝতে।
ওই সময় যে সময় বিএনপি ক্ষমতায় ছিল, ওই সময় তারেক জিয়ার এটা গিফট করছে।
ভাই,
ভাই, এই শরবতের ভিতরে কী কী দিচ্ছেন?
পল্লী সঞ্চয় ব্যাংকে শাহিনুর ভাইয়ের ব্যক্তিগত জীবন সম্পর্কে অনেক জানা, অনেকের জানা নেই।
দানা, স্যালাইন, রাসনা, লেবু,
লেবু আর কি কি? প্রতি গ্লাস কত করে?
ঠান্ডা পানি। হ্যাঁ, দশ টাকা।
প্রতি গ্লাস কত করে? এক গ্লাস দশ টাকা?
হুম।
কি বলেন, বাপরে বাপ,
করেনি।
এইটুকু জিনিস দশ টাকা নিচ্ছেন।
তাই না ভাই?
শরবত তো এরকম মজা লাগলো না,
ঠান্ডা খালি
তো শরবত খেয়ে কেমন লাগলো?
ওইরকম মজা লাগলো না আমার কাছে।
খুব একটা মজা লাগলো না।
আপনি খাইতে টক টক নিলেন,
ছি ছি,
বিট লবণ দেন নাই মনে হয়,
বিট লবণ হালকা দিয়েছি।
একটু ভালো করে দেন।
এই এর কারণে এরকম লাগছে।
আমরা তো বগুড়া, কিন্তু
বিট লবণটা একটু হালকা আর একটু বেশি
আমরা না
কিন্তু
বললে
না উনি বলছিল, আমি তো
ইচ্ছা করে বললাম যে শুধু টক দেয়।
ও আচ্ছা আচ্ছা,
লেবু দেব,
ওইটা তো আমরা জানি না, ওনার ওনার ওনারটা বদনাম তো আমরা করে দিচ্ছি।
একটু ভালো করে দেন। এগুলি কি দিলেন? তকমা, বিট লবণ।
এটা না, এটা হলো বিট লবণ।
ও আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
ভিটামিন হবে কিনা
সুমন। ও আচ্ছা,
ইয়া ঠিক না
পজ করে নিতেছেন
হুম
কতটুকু?
আমি বলছি যে না ভাই, আসলে কোনো ওরকম কিছু না, কারণ আমি গতকাল তো ওই খারুল ভাই মন্ত্রীর সাথে কথা হলো, কিন্তু এরকম তো কোনো কিছু না, এমনিতে হয়তো বেড়াতে যাচ্ছে, তাই আমার এলাকা যাচ্ছে।
না। আমরা ধরেন জাতীয়তাবাদী দলের কমিটিটা তেরো চোদ্দোর মতো জীবনে লুকোচুরি করে করবো। আমাদের ফার্স্ট কথাই আমরা কমিটিগুলো করবো একবারে ওপেন, যার গ্রহণযোগ্যতা থাকবে জেলার বিভাগের এরাই দায়িত্ব পাঠিয়ে দিচ্ছে। তুমি আর কাকে নাকি যে কাকে পাঠানো যায়।
এখন তা তো এই করা লাগবে, একটু অপেক্ষা করেন আপনি।
তো আমরা চলে আসলাম এটা মহাস্থানগড় জাদুঘরে। তা জাদুঘরে এই গেট দিয়ে ঢুকতে হয়। তাই এই টিকিটের মূল্য কত সেটা আমি আপনাদেরকে দেখাবো। এখানে টিকিটের মূল্য আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে দেশি দার্শনিকের জন্য প্রতি জন প্রতি তিরিশ টাকা আছে, আর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক প্রতি জন প্রতি দশ টাকা, আর বিদেশি দর্শনের যে প্রতিজন আছে চারশো টাকা করে, আর সার্বভৌমত্ব দেশের দর্শনার্থীদের জন্য প্রতিজন দুশো টাকা করে। এখানে মূল্য তালিকা দেওয়া আছে। তাই এখানে টিকিট কেটে এই গেট দিয়ে যেতে হবে আর কি। তা আমি যদি এখান থেকে যদি দেখাই তাহলে তো বুঝতে পারবেন।
এই ভেতরে ওই জাদুঘরের ভেতরে ঢুকছে আপনি আরো আধা ঘন্টা এক ঘন্টা পর, এখন বর্তমান লাগানো আছে।
এখন মনে হয় লাঞ্চের বিরতি চলতেছে।
হ্যাঁ,
তো এখন আচ্ছা না না যাই ভিতরে, ভিতরে ঢুকবেন।
কি ইচ্ছা
হুম,
যাবেন না ভিতরে?
আরে আচ্ছা, এখন হয়তো এটা তো ইয়ে থেকে যাবি,
না, যেহেতু লাঞ্চে মানে মনের ভিতর ইয়া থেকে যাবে না, কি জানি রয়ে গেছে।
কি জানি রয়ে গেছে না
নদী নদী না না নদী ওটা
নদীটা না? আচ্ছা,
একটা নদী আছে, তাছাড়া কিছু না, গোবিন্দ ভিতর ভিতর।
শিবগঞ্জে পড়ছে
হ্যাঁ, এটা শিবগঞ্জ উপজেলা।
এখান থেকে ধরেন এক কিলো দেড় কিলো হবে আমার বাসা।
এখান থেকে এক কিলো হবে আপনার বাড়ি।
তাহলে তো, মানে মেয়ের বাড়ির কাছাকাছি।
হ্যাঁ, এখান থেকে মেয়ের বাড়ি কাছে।
আসলে এই mahasthangarh পুরোটা দেখে আপনারা শেষ করতে পারবেন না। তো আমি যতটুকু পারছি আজকে একদিনের ভিতর সে কটা আমি আপনাদের একটু দেখালাম। আসলে এরপরে শিলাদেবীর ঘাট আছে, তারপরে হচ্ছে বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর আছে, তারপর পরশুরামের প্রাসাদ আছে, কিন্তু আমরা এগুলো দেখানো সম্ভব হলো না। যদি আপনারা যদি দেখতে চান আমার ভিডিওতে দেখতে পারেন, আমার চ্যানেলের ভিডিওতে সব কিছু আছে, আপনারা একটু দেখতে পারেন। তো যাই হোক, আমি আজকে যেহেতু আমার পল্লী সঞ্চয় ব্যাংকের সহকর্মীদের সাথে আমরা এসেছি, তো ওনাকে একটু ঘুরে ঘুরে দেখালাম। তো সেই সাথে সাথে আমি ভিডিওতে আমি আপনাদের সব কিছু বিস্তারিত তুলে ধরলাম এবং আমি আপনাদেরকে একটু দেখালাম। তো একই সাথে সাথে আমি যদি আপনাদেরকে যদি একটু বলে রাখি, সেটা হলো যে এই মহাস্থানগড়ে অনেক ইতিহাস ঐতিহ্য আছে। তো যাই হোক, এখন আমি আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে গোবিন্দ শিলাদেবীর ঘাট। আপনি দেখতে পাচ্ছেন হয়তো ক্যামেরা একটু কাঁপাকাঁপি হচ্ছে, কাঁপাকাঁপি হওয়ার কারণটা হলো যে আমি অটোতে চলে যাচ্ছি, তো যার জন্য হয়তো দেখাতে পারছি না।
সাইকেল কত করে কেজি?
এ খাওয়া লাগবে না, কয়টা কিছু দিচ্ছ?
সবচেয়ে ভালোটা দিচ্ছি
না না না, এতে কোনো সমস্যা হয় না।
কত?
দুইশো ষাটেরটা,
এটা দুশো ষাট টাকা। ও, আর ওটার দাম কত? দুশো বিশ।
দুইশো বিশ, আর ডালনা বাজে একশো আশি।
এটা পার্থক্য কি? এটা দুশো বিশ, এটা হচ্ছে দুশো ষাট, পার্থক্যটা কি হলো?
এটা আপনি ঘি স্পেশাল, আর এটা আপনি ঘি ঘিয়ের তৈরি শুধু,
ঘি স্পেশাল, বাদাম দেওয়া আছে,
স্পেশাল।
না হ্যাঁ দেখি হ্যাঁ লোক ভালো, এত করে দেখলাম হ্যাঁ লোক ভালোই।
ঘি মানে ওটি বাদাম দেওয়া আছে, মশলাপাতি বেশি দেওয়া আছে।
আপনাদের উপকরণ তো সবাই মানে ওই একই দেন না নাকি আলাদা আছে?
না না, আলাদা আছে, মশলাও বেশি দেওয়া আছে, আপনি বাদামও দেওয়া আছে। আর এটা বাদাম দেওয়া নেই, মশলা।
ও, সেজন্য তো দুশো ষাট টাকা।
কোয়ালিটি আলাদা।
জি জি জি।
ও আচ্ছা আচ্ছা। তা আপনার নাম কি? নাসির?
না না,
বাবার নাম নাসির,
ও, নাসির ঘিয়ের তৈরি চটপটি।
মহাজনের নাম হলো শহীদুল ইসলাম রঞ্জু।
এটা এটা দেন, এটা দেন, এটা দেন ভাই।
ও আচ্ছা।
হুম হ্যাঁ রাও রাও,
এই নাও
ছাড়ে না,
আর ফজান ফজান সময় সকালে এলাম কাছে স্যার আমি তো বগুড়ার আইডিয়া আসবো তো সকালে কথা তুমি ঢাকা এসে আমার ফোন দিয়ে বাসাতে নাই না, পরে আমি
এ আমি ভাই দেন, আমি দিচ্ছি এটা।
তোমার বেশি দিলে
না, দুইশো ষাট বেশি, দুইশো পঞ্চাশ দিলাম, তাইলে দুইশো বিশ।
গোবরগার দিকে রওনা দিব।
ওইটাই দুশো নিল।
আচ্ছা, আমাকে এক কেজি দেন, আমাকে ওটা দেন, দুশো ষাট টাকাটা ওটা দেন।
কেমন হলো?
আচ্ছা ঠিক আছে।
এটা দুশো ষাট টাকা।
আসলাম, আবার কতবার আসা লাগবে?
আছে না, ওখান থেকে অত
বুলডুজার।
এক কেজি দিলেন?
মানে আমাদের দিকে যেরকম খাই এমন না, সফট। আমাদের দিকে তো একবারে হার্ড।
এই সবচেয়ে ভালো। নেন, নেন।
নিচ্ছি নিচ্ছি।
না গেলে তো চাকরি থাকবে।